আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আলোচনা হবে একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাওয়ার জন্য। আপনি একটি পুলিশ ক্লিয়ারেন্স পাওয়ার জন্য আপনার আসলে কি কি করণীয়, আপনার কি সঠিক প্রসেস আগাতে হবে। যেমন আমি আসলে ভাই এরকম সময় পাই না, দোকান করি, যার কারণে যদি আপনাদের কোনো উপকৃত হয় সঠিকভাবে প্রসেসটা দিচ্ছি। কোনো রাষ্ট্রে যাওয়ার জন্য আপনার একটি পুলিশ ক্লিয়ারেন্সের দরকার হয়, সেক্ষেত্রে আপনার কী কী করণীয়। আপনার অ্যাট ফার্স্ট সর্বপ্রথমে আপনার আবেদন করার জন্য পাসপোর্টের কপি লাগবে, একটা স্ক্যান কপি, তারপরে এক কপি ছবি লাগবে, এটা হচ্ছে বাধ্যতামূলক। এরপর আপনি অপশনাল হিসাবে একটি চেয়ারম্যান সার্টিফিকেট দিতে পারেন। আপনি যদি শহরে থাকেন তাহলে ওয়ার্ড কাউন্সিলরের সার্টিফিকেট দিতে পারেন, মা বাবার আইডি কার্ড দিতে পারেন, অথবা নিজের আইডি কার্ড দিতে পারেন, চেয়ারম্যান জন্মসনদ দিতে পারেন। এগুলো হচ্ছে সবই এক্সট্রা, কিন্তু আপনাকে অবশ্যই পাসপোর্টের কপি দিতে হবে এবং পাসপোর্টের কপির সাথে এক কপি ছবি লাগবে। এটা হচ্ছে আবেদন করার জন্য মাস্ট বি লাগবে। আপনি কোন রাষ্ট্রে যাবেন রাষ্ট্র উল্লেখ করে আপনার পাসপোর্টের রেনু ইস্যু এবং expire date, passport number, mobile number, আপনার ঠিকানা যেভাবে আছে সেভাবেই দিতে হবে, একদম একুরেট। এগুলো দেওয়ার পরে আপনি অনলাইনেই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার পরে আপনার আবেদন সাবমিট করার পরে আপনি অনলাইনেই 500 টাকা জমা দিতে পারবেন। আপনি নগদ, বিকাশ, সোনালী ব্যাংক, অফলাইন, অনলাইন যে কোনো মাধ্যমেই চালানটা জমা দিতে পারবেন। এই চালানটা যে কোনো সময় জমা দেওয়া যায়, রাত অথবা দিন নেই। অনলাইনে আবেদন করার পরে এই চালান কপিটি দিয়ে আবেদনটি সাবমিট করার পরে আপনার এমনি এমনি হয়ে যাবে। পুলিশ আপনাকে ফোন দেখ বা না দেখ, আপনি থানায় যোগাযোগ করেন অথবা নাই করেন, আপনি যেখান থেকে আবেদনটা করবেন সেই ব্যক্তির আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি আসলে চেক করতে পারবেন আপনার আবেদনের অবস্থান কত। যেমন আবেদনে 1 থেকে 10 পর্যন্ত মার্ক পড়ে। আপনার প্রথমে আবেদনটা জমা পড়ে আপনার নিজ থানায়, সেখানে এটা প্রিন্ট করা হয়, তারপরে নিজ জেলায় পাঠানো হয়, জেলার সাইনের পরে ঢাকায় পাঠানো হয়, ঢাকা থেকে এটা আবার পুনরায় জেলা হয়ে আবার আপনার নিকটস্থ থানায় এসে জমা হয়। তো আসলে অনেকে দেখা যায় থানায় যে টাকা দিয়ে আসে, এরকম কিছু না, আসলে 500-700 টাকায় মোটামুটি সব কিছু ক্লিয়ার হয়ে যায়। এটা হচ্ছে আর কি প্রসেস। অনেক সময় দেখা যায় টাকা দিলে 2-4 দিন আগে পাওয়া যায়, টাকা না দিলে হয়তো বা 2-1 দিন পরে পাওয়া যায়। কিন্তু অনলাইনে আবেদন করার পরে আবেদনটা কখনোই আপনার তারা রাখতে পারে না, আবেদনটা জমা দেওয়াই লাগে, মানে এটা সাবমিট করাই লাগে। কারণ আপনার নামে তো মামলা নেই যে আপনার আবেদন ঝুলিয়ে রাখবে, চিন্তার কোনো কারণ নেই। আমি আবারও বলি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, একটি আপনার পাসপোর্টের কপি, এটা হচ্ছে বাধ্যতামূলক। তারপর এনআইডি কার্ড, আপনার চেয়ারম্যান সার্টিফিকেট, এগুলো হচ্ছে দিলে দিতে পারেন। এগুলো হচ্ছে।